তো আমি নিজের হাতে রান্না খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। প্রণব বলেছে আজকে আমাকে ও নিজের হাতে রান্না করে, রান্না নয় কিছু একটা বানিয়ে খাওয়াবে। তো কদিন ধরেই ঝটপটি বানানোর জন্য কথা হচ্ছিল। যবের থেকে বোন যবের থেকে বোন বোন এসেছিল সেদিন থেকেই ও বলেছিল যে আমি ঝটপটি বানিয়ে খাওয়াবো, বাট সেদিন থেকে বানাতেও পারেনি।
সব নিয়ে বসে পড়েছি একদম। তবে একটা জিনিস
বিট নুন দাও। আর দেখো এখানে সব কিছু নিয়েছি, ঝুরি ভাজা, নিমকি, ছোলার মটর সিদ্ধ, শসা, পেঁয়াজ, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আলু অ্যান্ড হচ্ছে এটা পাতিলেবু কুচানো, সব কিছু নিয়ে বসেছে। নাও শুরু করো মাখামাখি করতে।
প্রথমে দিয়ে দিলাম এখানে হচ্ছে আলু মটর, ছোলা মটর সেদ্ধ, ঠিক আছে।
দেখবো দেখবো তুমি কেমন টেস্ট করতে পারো।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি শসার কুচি, তারপরে দিয়ে দিলাম
আচ্ছা গাজরটা এর সাথে যায়?
একদম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম গাজর কুচি।
কি বড় বড়।
একটু বড় বড় করে ফেলেছি, আমি করেছি তো,
আরে ধনে পাতাটা একটু অল্প দাও, বুঝেছো? কাঁচাটা আমার ঠিক পোষায় না, তুমি তোমারটাই ছড়িয়ে দেবে।
ঠিক আছে। হালকা করে দিলাম ধনে পাতা, যেটা বলেছি।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল দেয়া।
আর আলু এতটা দিতে হয় না, অনেকটা বেড়ে যাচ্ছে।
আলু না হলে আলু কাবলি তো, আলু না হলে মানাবে না
হুম, কিন্তু এ হবে একটু ঝাল ঝাল করবে।
একদম। দেখো না, হয়ে গেল দেয়া, কমপ্লিট।
হুম হুম,
সঙ্গে এবার দেবো বিনুন তো দেবোই, সামান্য লবণ,
বিট নুন দিতে পারতে তো, সামান্য বিট লবণ।
এবার সামান্য বিট লবণ,
যদি আজকের টেস্টটা ভালো হয় তাহলে আমি তোমাকে কিন্তু দোকানদানিতে বসিয়ে দেবো।
হুম একদম অর্ডার দেওয়া হবে। বিট লবণ দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম,
তারপরে এইবার আমরা একদম
ওইখানটা কি এনেছো? ওটাতে করে কি এনেছো?
কোনটা মশলার দাঁড়িয়ে এসে এখানে লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য, কিন্তু লঙ্কা গুঁড়ো নেই, ওই হালকাই দেবো,
ওই মশলার দানিটা কেন এনেছো? গুঁড়ো লঙ্কা হালকা দাও, বেশি দিও না, ঝাল হয়ে যাবে প্রচুর। অনেক কাঁচা লঙ্কা দিয়েছো।
এই তো এইটুকু দেবো, আর দেবো না।
তোমার নিজের কি কনফিডেন্স আছে যে ভালো হবে টেস্ট?
Super super super.
আচ্ছা,
তারপরে দিয়ে দেবো আমাদের নিমকি পুরনো নিমকি দেখলে এইগুলো বড় বড় নিমকি আছে, এগুলো এরকম করে পানি করে
হুম, আচ্ছা, সেই আমার মায়ের দেয়া নিমকি
ঘুরিয়ে নিচ্ছি।
গুঁড়িয়ে নিলে ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু হয়ে গেছে তো অনেকটা, এটা তো বিক্রি করা যাবে। এক গামলা হয়ে গেছে, কি খাবে এত?
একদম তুমি খাবে।
বাবা, এত তো আমি খেতে পারবো না।
সঙ্গে ঝুড়ি ভাজাটা কিন্তু এখন অ্যাড করবো না
আচ্ছা, তো এখন নয়, পরে ওটা।
একদম। এবার দেবো
আচ্ছা,
লেবু, লেবু দানাগুলো বার করে নিতে হবে এরমভাবে একদম।
হুম, আচ্ছা। আমি কিন্তু ওকে কোনো রকম হেল্প করিনি এই বিষয়ে, ও পুরো টোটালটা নিজেই করেছে পুরো। এই গানটা আসবে না তো?
না কিচ্ছু
এটা পুরোটা কিন্তু নিজের প্রচেষ্টায় হচ্ছে, আমি ওকে একটু হেল্প করিনি আজকে। ও নিজে বানাবে মানে নিজেই বানাবে।
হয়ে গেল দেয়া লেবু।
হ্যাঁ,
এবার এগুলোকে নিয়ে এরকম পাইল করতে হবে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাড়িতে ধনে আর জিরে গুঁড়োটা নেই।
একদম সব থেকে এর মেন জিনিসটাই আমি পেলুম না,
মেন যে মশলাটা ওটাই হচ্ছে নেই। জানি না কি হবে কেস,
কি করা যায় বলো, জানি না কতদূর কি দাঁড়াবে।
সেটাই হচ্ছে কথা। আমার মনে হচ্ছে লেবু রসটা একটু লাগতো, ব্যাপারটা অনেক বেরিয়ে গেছে।
তবে একটা সেন্ট উঠেছে ভালো, কিন্তু একটা সেন্ট উঠেছে ভালো।
হুম, বলছি অনেকটা কেস হয়ে গেছে তো, লেবু রসটা মনে হচ্ছে একটু লাগতো না কি বলো তো?
আমি দেখে নিচ্ছি সেটা টেস্ট করে,
আচ্ছা, সসটা কখন দেবে?
এইটা দেবো।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। কি লেবু রস লাগবে তো?
হুম,
লেবু রস?
দেবো।
ও আমার তো আর তস হইছে না, জিভে জল চলে এসছে।
হুম,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। গন্ধ তো ব্যাপক বেরিয়েছে। কি সুন্দর একটা সেন্ট আসছে না, সেই সেন্টটাতেই পুরো একদম জিভে জল লাগিয়ে দিচ্ছে।
একদম হেভি সেন্ট উঠেছে, খুব সুন্দর। তোমার লেবুর রস একটু নিয়ে আসি নাকি?
হুম,
দেখো আবার লেবু নিয়ে চলে এসেছি।
এতেই হয়ে যাবে। ওইটা দিয়ে দাও। হুম, হ্যাঁ, দানা পড়বেই। তখন ছোটোবেলায় দানা খেয়ে নিলে বলতো পেটে গাছ হবে, মাথা ফুঁড়ে গাছ বেরাবে। তুই শুনেছো? তোমায় কেউ বলেছে এরম কথা?
হুম, একদম ছোটবেলায় ওইটাই তো ভয় দেখাতো।
তোমায় কেউ বলেছে এরম কথা? বলছে মাথা মাথা ফুঁড়ে গাছ বেরাবে।
আহ, একবার নাড়িয়ে নিতে হবে।
হুম, হ্যাঁ, কাগজের ঠোঙাগুলো আনলে ভালো হতো।
কেন
ঠোঙায় ঠোঙায় করে দিতে, ঠোঙায় খেতাম, মজা এসে যেত, দোকানের মতো ফিল আসতো।
তাই?
হুম, এবার টেস্ট করো তুমি।
দাদা এরপরে অ্যাড হবে তো।
হুম,
একদম
ঠিক আছে, তুমি অ্যাড করে দিচ্ছ সবের।
একদম টমেটো কেচাপ দিয়ে দিলাম।
এবার লাস্টে ঝুরি ভাজা দেবে, তাই তো?
একদম
তাহলেই কমপ্লিট।
একদম
দিয়ে প্লেটে প্লেটে সার্ভ করে দেবে। আমি তো গামলা নিয়ে বসে পড়বো বাবা।
একদম। এবার দেখি একটুখানি,
চোখটা খোলো।
কিছু বলবো না, নিজে করে দিতে একদম।
হুম ঠিক আছে, আমি খাবো। তুমি ঝুরি ভাজাটা দাও শত লাস্টে। হাত ধুতে যাচ্ছ?
একটু হাত দুটো হবে,
অন্য চামচ নিতে হবে, তুমি ওই চামচটা পুরো লেবুর রসে ভর্তি করে ফেলেছো।
কিচ্ছু হবে না, মিটে গেছে। এইবার দিয়ে দেওয়া হলো হচ্ছে ঝুড়ি ভাজা। একদম, আর কিছু দেবো না, সঙ্গে লঙ্কাও হবে।
দারুণ করে বানাচ্ছ কিন্তু। হুম
ব্যাস, পুরো রেডি হয়ে গেল
হুম এবার ঘাঁটিয়ে দিয়ে দেবে।
একদম।
দাও দাও দাও, আর দশ হইছে না, দাও। তো এখন গামলা আমার হাতে ট্রান্সফার হয়ে গেছে। এবার আমি ফাইনালি খেয়ে দেখবো। আমার জিভে পুরো জল এসে গেছে। হেব্বি কম মশলা তো দেওয়া হয়নি, জিরে আর ধনে গুঁড়ো, তাও ব্যাপক হয়ে যায়।
ভালো হয়েছে তো? হ্যাঁ একদম, খেয়ে নাও, তুমি খাও না।
তুমি পাবে আর?
একদম। হ্যাঁ।